আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাই ও বোনরা, রমজান মুবারক জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আপনারা কে কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি প্রতিদিনের মতো বরাবরই আজকে আপনাদের সামনে আসলাম গুরুত্বপূর্ণ বিশেষ একটা বার্তা নিয়ে। সেটা হচ্ছে, আপনারা জানেন, আমি গতকালকে দেখলাম অনেকে কমেন্টস করছেন যে আউটপাসে দেশে গেলে আসা যাবে কি না। আবার ওইটার জবাবে কেউ আবার লিখছে কমেন্টের মধ্যে, অনেকে জবাব দিচ্ছে কোনো সমস্যা নাই, আপনি আউটপাসে দেশে গেলে আবার ওমানে ঢুকতে পারবেন। তো সেই বিষয়ে কথা বলবো। আর আপনি ওমান থেকে ক্যান্সেলে দেশে গেলে আপনার বা আপনাকে ক্যান্সেল দিয়ে দিছে, ক্যান্সেল দেওয়ার পরে আপনি আবার সাথে সাথে আপনি আসতে পারবেন কিনা এই বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো দর্শক, পুরো ভিডিওটার সাথে থাকবেন, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হচ্ছে আউটপাস। আপনারা জানেন যেহেতু বর্তমানে ওমানে এখন আউটপাস চলছে এবং এটা আগামী 31শে জুলাই পর্যন্ত এটা বলবৎ আছে। 31শে জুলাইয়ের মধ্যে আপনার অবশ্যই বর্তমানে 3 মাস, প্রায় 3 মাসের মতো চলতেছে, আর প্রায় 3 মাসের মতো আছে। যেহেতু এটা জানুয়ারি থেকে শুরু হয়েছে, আপনারা জানেন যে জুলাইয়ের 21 তারিখ পর্যন্ত এটার মেয়াদ আছে। 31 তারিখের পরে কিন্তু আউটপাস বন্ধ হয়ে যাব, এরপর আপনি আউটপাসে যেতে পারবেন না। এর মধ্যে এখন আউটপাস চালু আছে, আপনি যাইতে পারবেন। তো আউটপাসে আপনি যদি দেশে যান, আউটপাসের দেশে গেলে বাংলাদেশ থেকে আপনি কমপক্ষে 10 বছর আগে আপনি আসতে পারবেন না। 10 বছর পরেও যদি আপনি আসেন, তারপরেও আপনার এটা যাচাই করতে হবে আপনার পাসপোর্ট, আপনার যে আগের যে ডকুমেন্টস, এই ডকুমেন্টস আপনি ওমানে এটা অনলাইনের মাধ্যমে যাচাই করবেন যে আপনি ঢুকতে পারবেন কিনা। 10 বছর পরেও কিন্তু এরকমও লোক আছে 10 বছর পর এয়ারপোর্টে আসছে, তার ফিঙ্গার দেখা গেছে, তাকে ব্যাক দিছে। 10 বছর পরে কিন্তু ফিঙ্গারটা আপনার অলরেডি চলে যায়। কিন্তু অনেকের কি করে 10 বছর পরেও কিন্তু ফিঙ্গার যায় না, যার জন্য এয়ারপোর্ট থেকে রিটার্ন যাইতে হয়। এরকম বহুত ঘটনা, কয়েকটাই ঘটনা আমার জানা মতো হয়েছে। তো যাই হোক, এই ব্যাপারে অনেকে কমেন্টসে বলছে যে সমস্যা নেই, আপনি আউটপাসে দেশে যাইয়ে আবার আসতে পারবেন। এটা আদৌ সম্ভব না। যদি নতুন করে সরকার যদি এরকম সিদ্ধান্ত নতুন করে নেয়, তাহলে কিন্তু বর্তমান যে কানুন, এটা খুব দীর্ঘদিনের একটা পুরানা কানুন, আপনারা জানেন ওমানে আউটপাসে দেশে গেলে আসতে পারে না। এটা পৃথিবীর কোনো দেশেই না, সৌদি আরব, তারপরে দুবাই, কোথায় যে কোনো দেশেই আপনার আউটপাসে দেশে গেলে কিন্তু সে আর আসতে পারে না। হয়তো 10 বছরের একটা মেয়াদ আছে, 10 বছর পর যদি তার ফিঙ্গার যদি কেটে দেয় বা ফিঙ্গার কোনোভাবে যদি কাটতে পারে, তাহলে সে আসতে পারবে। আর 2 নম্বর কথা হচ্ছে ক্যান্সেলের যে বিষয়টা, আপনি ওমান থেকে আপনি ক্যান্সেলের দেশে যাইতেছেন, দেশে যাওয়ার সময় আপনি যদি আপনার যে মালিক ক্যান্সেল দিতেছে ওই মালিকের থেকে একটা পেপার নিয়ে যাবেন, ক্যান্সেল পেপার। যদি ওই ক্যান্সেল পেপারটা আপনি সাথে নিয়ে যেতে পারেন, তাহলে এই ভুলটা অনেকে কিন্তু করে, অনেকে এটা কিন্তু এই কাজটা করে না। যদি অনেকে ক্যান্সেল দিয়ে দিছে, সে চলে গেছে, কিন্তু এই ক্যান্সেল পেপারটা পরবর্তীতে আপনার দেশে গেলে কিন্তু ওই মালিক আর আপনাকে দিতে চায় না। তো সুতরাং আপনি এটা যখন মালিক আপনাকে ক্যান্সেল দিবে, আমার ভিডিওটা যারা দেখছেন অবশ্যই এটা খুব গুরুত্বভাবে এটা খেয়াল রাখবেন। আপনারা যারা দেশে ক্যান্সেলে যাইতে চান, যদি পরবর্তীতে যে আমি এই মালিকের থেকে আমি ক্যান্সেলে দেশে চলে যাব, পরবর্তীতে আবার ওমানে নতুন করে ঢুকবো, তাহলে অবশ্যই মালিকের থেকে আপনি একটা ক্যান্সেল পেপার নিয়ে যাবেন। ক্যান্সেল পেপারটা নিয়ে গেলে ওই পেপারটা আপনার সাথে রাখবেন, প্লাস ওইটা যখন আপনি আবার নতুন করে ওমান ঢুকবেন তখন ওই পেপারটা আপনি এয়ারপোর্টে শো করবেন যে আমার এই যে আগের মালিক আমাকে ক্যান্সেল দিয়ে দিছে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, এয়ারপোর্টে আপনি সোজা আপনি ঢুকতে পারবেন। আর যদি ওই ক্যান্সেল পেপারটা যদি আপনার কাছে না থাকে তাহলে কিন্তু আপনি ঢুকতে পারবেন না, আপনি অবশ্যই আবার ব্যাক যেতে হবে। তার কারণ হচ্ছে আপনার ফিঙ্গার আছে, আপনার আগের মালিকের সব কিছু ডকুমেন্টস আছে, আপনি আগে যে ছিলেন এটার কোনো সব কিছু ডকুমেন্টস এয়ারপোর্টে থাকার কারণে আপনি আবার ব্যাক যেতে হবে। তো যাই হোক, যেহেতু একটা লোক মনে করেন ওমানে আসতেছেন, 3 লক্ষ 4 লক্ষ টাকা খরচ করে আপনি আসবেন, আসার পরে যদি আবার এয়ারপোর্ট থেকে আপনার দেশে ফেরত যেতে হয় তাহলে এটা আপনার অবশ্যই একটা ভোগান্তি বা একটা কষ্টের বিষয়। তো সেই জন্য আমি বলছি যে আপনারা সব কিছু জেনে শুনে কাজ করবেন, তাহলে আপনাদের জন্য অবশ্যই ভালো হবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।